ডুয়ার্সে ধীরে ধীরে পড়তে চলেছে শীতের আমেজ। আর এরই মধ্যে বুধবার সকাল থেকে আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বিধানসভা এলাকায় শুরু হয়েছে ভোট গ্রহণ। যদিও এখনও পর্যন্ত যেভাবে ভোটারদের লাইন লক্ষ্য করা যায়নি, মনে করা হচ্ছে যে শীতের কারণেই সকাল থেকেই ভোটারদের আগ্রহ লক্ষ্য করা যায়নি। কড়া নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে শুরু হয়েছে ভোট গ্রহণ পর্ব। প্রতিটা বুথেই রয়েছে কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। বিধানসভা কেন্দ্রে মোট সাতজন প্রার্থীর ভাগ্য নির্ধারণ হবে আজকে। মাদারিহাটে বিধানসভা কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 2,20,101 জন ভোটার, মোট বুথের সংখ্যা 223টি। বেলা বাড়ার সাথে সাথেই ভোটারদের ভিড় বাড়ছে বিভিন্ন বুথে। ডুয়ার্সের বানারহাট ব্লকের বিভিন্ন বুথে দেখা গেল এই ছবি।
ভোট দেওয়া হয়ে গেল। নিরাপত্তা ব্যবস্থা কেমন দেখলেন? পুলিশ, কেন্দ্রীয় বাহিনী?
সব কিছু ভালোই।
সবচেয়ে ঠিকঠাক রয়েছে। সকালে ভিড় কেমন আছে? ভিড় আছে কি?
ভিড় নাই।
শীত কেমন পড়েছে এখানে সকালবেলা? শীত?
শীতের কথা তো বলতে পারবো না।
ঠান্ডা, ঠান্ডা।
ওইটাই তো কি করে বলবো বলো তো, আমি দেরিতে উঠলাম।
আচ্ছা, টের ভিড় সেরকম নেই বুথে?
ওইটা দেখি নাই আমি। ভিড় নেই।
তো আপাতত আশা নিয়ে ভোট দেয়, কি আশা নিয়ে ভোট দেওয়া?
এগুলো আমি বলতে পারবো না।
আশা করবেন নিশ্চয় এলাকার জন্য যাতে কিছু করে, রাস্তাঘাট সব কিছু নিয়ে। কি নাম আপনার?
পার্বতী মুন্ডা।
এটা জায়গাটার নাম কি?
গয়েরকাটা।
আপনি প্রথম ভোট দিলেন লাইনে আজকে?
পুরুষের লাইনে প্রথম ভোট দিলাম।
তো কেমন লাইন ছিল এবং নিরাপত্তা বাহিনী কেমন ছিল, কি বলবেন?
কেন্দ্র বাহিনী প্রচুর, নিরাপত্তা বাহিনী, যেটা হচ্ছে গিয়ে পশ্চিমবাংলা পুলিশও আছে, ঠিক আছে, সুন্দর ব্যবস্থা করা হচ্ছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে 14208, উত্তর ডাঙ্গাপাড়া।
কোন উপনির্বাচন হচ্ছে?
স্যার?
কোন উপনির্বাচন, কিসের ভোট এটা?
এটা হচ্ছে মাদারি ব্লক উপনির্বাচন।
উপনির্বাচন। ভোট দিয়ে কেমন লাগছে?
নর্মালি ভোট দেওয়ার, আমাদের ভোট দিবই, যেটা হচ্ছে নিয়ম।
আপনার নাম?
আমার নাম হচ্ছে নিমাই মজুমদার, উত্তর ডাঙ্গাপাড়া।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই-রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই-রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।